নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব রুই মাছের ঝোল। তো এখানে নিয়েছি পেটির মাছ, নুন হলুদ মেখে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দিব অল্প একটু নুন। এবারে দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো এবার কড়া করে ভেজে নেব। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো আবার ভেজে নিব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব জিরে ফোড়ন। দিয়ে দিব লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব বেগুনগুলো। এবার বেগুনগুলো ভালো করে ভেজে নিব। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে তো।